আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদায় তিনটি আয়াতের ভিতরে বলেছেন, যারা মুসলমান শাসক হবে, মুসলমান শাসক হয়ে যদি কোরআন দিয়ে বিচার ফায়সালা না করে, আল্লাহ বলেন তারা হচ্ছে কাফের। কার কথা? আওয়াজ দিয়ে বলুন কার কথা? এরপরের আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। কোরআন দিয়ে যেই শাসক বিচার ফায়সালা করবে না, আল্লাহ নিজেই ঘোষণা দিয়ে দিচ্ছেন, নিজেই ফতোয়া দিয়ে দিচ্ছেন, ওই শাসক হচ্ছে জালেম শাসক। কথা বলুন ঠিক কিনা? এরপরে আরেকটা আয়াতে আল্লাহ বলেন ওই একই সূরায়, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন দিয়ে যেই শাসক বিচার ফায়সালা করবে না, আল্লাহ বলেন সে হচ্ছে ফাসিক। সে কি? তাহলে বাংলার জমিনে যেই সমস্ত শাসক গোষ্ঠীরা এই বাংলাদেশ শাসন করেছে, তারা মুসলমান না কাফের? কোরআনের ভাষায় তারা কি? আমি ফতোয়া দিচ্ছি না, আল্লাহ বলতেছেন কোরআন দিয়ে যারা বিচার ফায়সালা করবে না যেই শাসক, তারা হচ্ছে কাফের, তারা ফাসিক, তারা হচ্ছে জালেম। কার ঘোষণা? আওয়াজ দিয়ে বলুন কার ঘোষণা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা মুসলমান হিসাবে বাংলার জমিনে আমরা যারা বসবাস করি, মুসলমান হিসাবে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হোক, আমরা চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলুন আমরা চাই কি চাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারান হাত্তা ইযা জাউহা حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام سلام عليكم طبتم فادخلوها خالدين. سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. فنعم أجر العاملين. فنعم أجر العاملين. صدق الله العظيم.
قال الله تعالى: من أعرض عنه فإنه يحمل يوم القيامة وزرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله تعالى عليه وعلى آله أجمعين. আলহামদুলিল্লাহ, তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, এলাকার বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা খন্দকার মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ খন্দকার মোহাম্মদ দেলোয়ার হোসেন সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, পর্দার আড়ালে আমার সম্মানিতা আম্মাজান মা ও বোনেরা, স্টেজ উলামা একরাম, সামনে বসে আমার মুরব্বী বাবারা, সম্মানিত যুবক ভাইয়েরা, আমরা সর্বপ্রথম সে মহান মহানিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা এত সুন্দর মনোরম পরিবেশে কোরআন শোনার জন্য আমাদেরকে এখানে আসার মতো সুযোগ করে দিয়েছেন। এই জন্য সে মহান মনিবের দরবারে আমরা সকলেই কালিমাতুর শুকর আদায় করে নিচ্ছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আমাদের ভালো রেখেছেন কে? আমি যে আপনাদের সামনে তখন তেলাওয়াত করলাম, খারাপ লাগছে না ভালো লাগছে? আওয়াজ দিয়ে বলুন, ভালো লাগছে না খারাপ লাগছে? তো আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কোরআনুল কারীম তেলাওয়াত করলেই যদি আপনাদের ভালো লেগে থাকে, এই কোরআন দিয়ে যদি আপনার নিজের ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন যদি এই কোরআনুল কারীম দিয়ে সাজাইতে পারেন, তাহলে ওই পরিবারের ভিতরে, আপনার ব্যক্তিগত জীবনের ভিতরে বরকত দিয়ে দিবেন কে?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যেই কোরআন তেলাওয়াত শুনলে আপনার কাছে ভালো লেগে যায়, এই কোরআনটা দিয়ে যদি সমাজ পরিচালনা করা যায়, এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র বঙ্গভবন বাংলাদেশ পরিচালনা করা যায়, তাহলে বাংলাদেশের ভিতরে শান্তি দিবেন কে? আওয়াজ দিয়ে বলুন, বাংলাদেশের ভিতরে শান্তি দিবেন কে? কিন্তু বাংলাদেশে কোরআন তেলাওয়াত আছে, কোরআন দিয়ে বাংলাদেশের শাসন নেই। তো আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কোরআন দিয়ে যদি বাংলাদেশ নিয়ন্ত্রণ করা হয়, এই কোরআন দিয়ে যদি সংসদ ভবন পরিচালনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই বাংলাদেশের ভিতরে কোনো অশান্তি থাকবে না। কথা বলুন ঠিক কিনা? কিন্তু বাংলাদেশ হচ্ছে একটা মুসলিম কান্ট্রি। এই দেশের ভিতরে যারাই ক্ষমতায় চলে আসে, যাদের হাতে আল্লাহ ক্ষমতা দেয়, তারাও হচ্ছে মুসলমান। কথা বলুন ঠিক কিনা? তারাও কি? তারাও মুসলমান। অথচ মুসলিম শাসক হয়ে মুসলমানের দেশের ভিতরে কোরআন দিয়ে তারা দেশ পরিচালনা করে না। কথা বলুন ঠিক কিনা? আমরা দেখেছি এই বাংলার জমিনে ঘুরে ফিরে প্রায় একটি দলই শাসন করেছে। দীর্ঘ সতেরোটি বৎসর এই দেশকে তারা শাসন করেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যারা এই দেশ শাসন করেছে তারা অবশ্যই তাহাজ্জুদের নামাজও পড়ছে। কথা বলুন ঠিক কিনা? যারা এই দেশ শাসন করছে অবশ্যই তারা কোরআন তেলাওয়াত করছে। কথা বলুন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত দিয়ে তারা সংসদ ভবনের অধিবেশন শুরু করেছে। আমার ভাইয়ের, আবার বন্ধুগণ, কিন্তু কোরআনের আইনের কথা শুনলেই তাদের চুলকানি শুরু হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? তারা সমাজের ভিতরে কোরআনের আইন চাই নাই। কেন চাই নাই? সমাজে যদি কোরআনের আইন থাকে, রাষ্ট্রে যদি কোরআনুল কারীমের আইন থাকে, তাহলে মদের বড় বড় বোতল খাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কোরআনুল কারীমের আইন যদি এই বাংলার জমিনের ভিতরে প্রয়োগ থাকে, তাহলে তারা টেন্ডারবাজি করতে পারবে না, নারী নিয়ে তারা আনন্দ ফুর্তিও করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? এই দীর্ঘ সতেরোটি বৎসর তারা কোরআন দিয়ে দেশ পরিচালনা করে নাই, বরঞ্চ কোরআনের আইন যারা সমাজে বাস্তবায়ন করতে চান তাদেরকে মামলা হামলা দিয়ে জেল জুলুমের ভয় দেখিয়ে তাদেরকে জেলের ভাত খাইয়ে ছাড়ছে। কথা বলুন ঠিক কিনা?
অথচ তারাও কোরআন মানে, যারা এই দেশ পরিচালনা করেছে তারাও কিন্তু কোরআন মানে আমার ভাইয়ের আমার বন্ধুগণ, কিন্তু কোরআনের বিচার ফাইসালা তারা চায় না। অথচ যারা মুসলমান নাম নিয়ে দেশ পরিচালনা করবে কিন্তু কোরআনের আইন যারা চায় না, কোরআনুল কারীমের ভাষায় রব্বুল আলামিন তাদেরকে কাফের বলে ঘোষণা দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদায় তিনটি আয়াতের ভিতরে বলেছেন, যারা মুসলমান শাসক হবে, মুসলমান শাসক হয়ে যদি কোরআন দিয়ে বিচার ফায়সালা না করে, আল্লাহ বলেন তারা হচ্ছে কাফের। কার কথা? আওয়াজ দিয়ে বলুন কার কথা? এরপরের আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। কোরআন দিয়ে যেই শাসক বিচার ফায়সালা করবে না, আল্লাহ নিজেই ঘোষণা দিয়ে দিচ্ছেন, নিজেই ফতোয়া দিয়ে দিচ্ছেন, ওই শাসক হচ্ছে জালেম শাসক। কথা বলুন ঠিক কিনা? এরপরে আরেকটা আয়াতে আল্লাহ বলেন ওই একই সূরায়, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন দিয়ে যেই শাসক বিচার ফায়সালা করবে না, আল্লাহ বলেন সে হচ্ছে ফাসিক। সে কি? তাহলে বাংলার জমিনে যেই সমস্ত শাসক গোষ্ঠীরা এই বাংলাদেশ শাসন করেছে তারা মুসলমান না কাফের? কোরআনের ভাষায় তারা কি? আমি ফতোয়া দিচ্ছি না, আল্লাহ বলতেছেন কোরআন দিয়ে যারা বিচার ফায়সালা করবে না যেই শাসক, তারা হচ্ছে কাফের, তারা ফাসিক, তারা হচ্ছে জালেম। কার ঘোষণা? আওয়াজ দিয়ে বলুন কার ঘোষণা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা মুসলমান হিসাবে বাংলার জমিনে আমরা যারা বসবাস করি, মুসলমান হিসাবে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হোক আমরা চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলুন আমরা চাই কি চাই না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বাংলাদেশে মুসলমান হিসেবে যারা কোরআনুল কারিমের আইন সমাজে চাই না, যারা কোরআনের আইন সংসদে চাই না, এই জাতীয় ব্যক্তিরা যদি দৈনিক প্রত্যেক বৎসর যদি হজ করে, হজ করা সত্ত্বেও তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কার কথা? আওয়াজ দিয়ে বলুন, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আ'রাদা আনহু ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াউমাল কিয়ামাতি উযরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমাজের ভিতরে যারা, রাষ্ট্রে যারা কোরআনের আইন চাই না, কোরআন যারা কোরআনের বিচার ফাইসালা যারা চাই না, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে যেদিন মা মেয়েকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সেই মুসিবতের দিনে কোরআনের আইন না চাওয়ার কারণে তার কাঁধে রব্বুল আলামিন তার গুনার বোঝা ঝুলিয়ে দিবেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। তার কাঁধে গুনার বোঝা আল্লাহ তাআলা চাপিয়ে দিবেন। সমস্ত হাসরবাসীরা সেই ব্যক্তিকে দেখেই চিনতে পারবে যে এই ব্যক্তি দুনিয়ায় থাকাকালীন কোরআনের পক্ষে ছিল না। আজকে তো আমাদের গুনাহ দেখা যায় না। আমি ইমাম সাহেব কি গুনাহ করি আমার মুসল্লিরা জানে না, আমার মুসল্লিরা কি গুনাহ করে ইমাম সাহেব জানে না। কথা বলুন ঠিক কিনা? ইয়াউমা হুম বারিজুনা লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাই। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করে দিবেন, জাহের করে দিবেন, কিচ্ছু বাদ থাকবো না। কে কোন জায়গায় কি গুনাহ করেছি দুনিয়াতে কেউ দেখে না, একজন দেখেছেন, তিনি কে? আওয়াজ দিয়ে বলুন তিনি কে? কে কোন জায়গায় কি গোপনে কি গুনাহ করেছেন পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, আল্লাহ অবশ্যই দেখেছেন। এই সব কিছু রেকর্ড করা হয়েছে। যারা কোরআনের পক্ষে ছিল না, কোরআনের পক্ষে না থাকার কারণে তাদের এই গুনাহগুলা তাদের কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। এই বোঝা নিয়ে তারা কিয়ামতের ময়দানে বহন করতে থাকবে কতদিন? আল্লাহ বলেন খালিদিনা ফীহি ওয়া সাআ লাহুম ইয়াউমাল কিয়ামাতি হিমলা। জোরে বলুন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের পক্ষে যারা থাকবে না, কোরআনের আইন সমাজে কায়েম হোক এটা যারা চায় না, কিয়ামতের ময়দানে তারা বোঝা বহন করবে স্থায়ীভাবে। কিভাবে? তাদের এই বোঝাটা হবে খুবই অসম্মানজনক বোঝা, তাদের এই বোঝাটা হবে খুবই লাঞ্ছনাদায়ক বোঝা, দুর্গন্ধময় বোঝা। সমস্ত হাসরবাসীরা দেখে চিনতে পারবে এই লোকটা দুনিয়ায় তাহাজ্জুদের নামাজ পড়েছে কিন্তু কোরআনের আইন চাই নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আমরা কে কোন জায়গায় কি গুনাহ করেছি জমিন কিয়ামতের ময়দানে সব কিছু প্রকাশ করে দিবেন। কথা বলুন ঠিক কি না? কিয়ামতের ময়দানে যারা কোরআনের আইন চাই না, সমাজে কোরআনের আইন বাস্তবায়ক হোক, বাংলাদেশে কোরআনের আইন চালু হোক, এটা যারা চাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে তাদেরকে অন্ধ বানিয়ে উত্তোলন করা হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আপনারা কি অন্ধ হতে চান? আপনারা কি অন্ধ হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াইতে চান? কিয়ামতের ময়দানে অবশ্যই তাদেরকে অন্ধ হয়ে দাঁড়াতে হবে যারা বাংলাদেশে কোরআনের আইন চায় না। বহু মানুষ আমাদের সমাজে আছে, বহু মানুষ আছে, তারা সমাজে কোরআনের আইন চালু হোক তারা এটা কি চায় না। যারা সমাজের ভিতরে কোরআনের আইন চাবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ওয়া নাহশুরুল মুজরিমিনা ইয়াউমাইযিন যুরকা। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনের আইন যারা চায় না, কিয়ামতের ময়দানে যেদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দিবেন, এই আয়াতে দ্বিতীয় ফুৎকারের কথা বলা হয়েছে। দ্বিতীয় ফুৎকার যখন দেওয়া হবে, ওই দ্বিতীয় ফুৎকারের সময় যখন তাদেরকে কিয়ামতের ময়দানে উত্তোলন করা হবে, আমার ভাইয়ের আমার বন্ধুগণ, দৃষ্টিহীন অবস্থায়, কানা অবস্থায়, অন্ধ অবস্থায় তাদেরকে কিয়ামতের ময়দানে দাঁড় করানো হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমাজে যারা কোরআনের আইন চায় না, বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের কথা বারবার বলি, বাংলাদেশে যারা কোরআনের আইন চাই না, রব্বুল আলামিন বলেন দুনিয়ার জিন্দেগিটা আমি তাদেরকে সংকীর্ণ করে দিব। কার কথা? আওয়াজ দিয়ে বলুন কার কথা? কোরআনের আইন যারা সমাজে চায় না তাদের জীবনটা সংকীর্ণতা করে দিবেন কে? যেমন ধরেন বাংলার জমিনে যেই স্বৈরাচার শাসক বাংলাদেশ থেকে বিদায় নিয়ে স্বামীর দেশে আশ্রয় নিয়েছে, এই আওয়ামী সরকার বিগত সময়গুলাতে তারা কোরআনের আইন চাই নাই। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কোরআনের আইন না চাওয়ার কারণে, কোরআনের পক্ষে না থাকার কারণে রব্বুল আলামিন তাদের জীবনটা এমন সংকীর্ণতা করে দিয়েছেন, এক সময় তারা গিয়ারে ছিল, এখন রব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে মাটির সাথে ধূলিসাৎ করে দিয়ে রিমান্ডে রেখে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কোরআনের পক্ষে না থাকার কারণে তাদের জীবনটা আল্লাহ সংকীর্ণতা করে দিয়েছেন। আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, যখন তাদের এমপি মন্ত্রীরা চেয়ারে ছিল তাদের সামনে হা পর্যন্ত করা যায় নাই। কথা বলুন ঠিক কিনা? মনে হচ্ছিল দেশটা তাদের বাপের। কথা বলুন ঠিক কিনা? নিজের পরিবারদের মতো দেশটা তাদের একটা পরিবারদের মতো নিয়ন্ত্রণ করেছেন। আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, অন্য কোনো মানুষ দেশের দাবি দাবা মনে করতে পারতো না। আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, তাহলে যেই সমস্ত মানুষ, যেই সমস্ত শাসকরা কোরআনের আইন চাবে না, এই দুনিয়াতে তাদের জীবনটা সংকীর্ণ করে দিবেন কে? শুধু তাই নয়, এরপরে রব্বুল আলামিন বলেন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। জোরে বলুন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে তাদেরকে কানা বানিয়ে, অন্ধ বানিয়ে উত্তোলন করা হবে। জোরে বলুন নাউযুবিল্লাহ। এই সমস্ত শাসকরা, এই সমস্ত কর্মীরা যখন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে কানা হয়ে দাঁড়াবে, অন্ধ হয়ে দাঁড়াবে, তারা তখন বলবে, মালিক গো, ও আল্লাহ, দুনিয়ায় থাকাকালীন তো আমরা অন্ধ ছিলাম না, আমরা তো চক্ষুষ্মান ছিলাম, আমাদের চক্ষু দিয়ে আমরা সব কিছু দেখেছি রে মালিক, আজকে আমাদেরকে তুমি অন্ধ বানিয়েছ কেন?
প্রশ্ন করবে নেতা এবং নেতার কর্মীরা আল্লাহর দরবারে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। জোরে বলুন আল্লাহু আকবার। যখন নেতা এবং কর্মীরা বলবে, আল্লাহ দুনিয়ায় আমরা আমাদের চক্ষু দিয়ে সব আলো বাতাস দেখতে পেয়েছি, আজকে আমরা অন্ধ কেন? আল্লাহ বলবেন, বান্দারে, ক্বালা কাযালিক, দুনিয়ায় থাকাকালীন আমার কোরআনের আয়াতকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করার কারণে, কোরআনে নামাজের বিধান ছিল তোমরা নামাজের আয়াত মানছ, কোরআনে সুদের বিধান ছিল সুদ তোমরা ছাড়ো নাই, কোরআনে বিভিন্ন দিন কায়েমের কথা ছিল দিন কায়েমের কথা তোমরা মানো নাই, শুধু নামাজের আয়াত মানছ, সিয়ামের আয়াত মানছ, হজ্জের আয়াত মানছ, বাকি জিহাদি আয়াতগুলা না মানার কারণে, মিথ্যা প্রতিপন্ন করার কারণে আমি রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাদেরকে ভুলে গেলাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি কোনো মানুষকে ভুলে যায়, এমন কোন আব্দুল কাদের জিলানীর মুরিদ আছে যে তাকে সাফায়াত করে জান্নাতে নিতে পারবে? আছে নাকি? কথা বলুন, আছে নাকি? আল্লাহ যদি কিয়ামতের ময়দানে বলে যে বান্দা তোরা আমি ভুলে গেলাম, এমন কে আছে যে তাকে সাফায়াত করে জান্নাতে নিতে পারবে? আছে কেউ? তো অতএব প্রিয় ভাইয়ারা আমার, আমরা মুসলমান হিসেবে কোরআনুল কারিমের কর্মী হওয়ার দরকার আছে না নাই? বাংলাদেশের নাগরিক হিসাবে বাংলাদেশে কোরআনের আইন চালু হোক এটা আমরা চাই তো ইনশাআল্লাহ। জনগণ হয়ে জনগণ হয়ে যদি কোরআনের আইন না চাই তাহলে আমাদেরও কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে দাঁড়াইতেই হবে। কোরআনের আইন চাই তো আমরা ইনশাআল্লাহ। হাত নামান। আল্লাহ আমাদের সকলকে কোরআনের কর্মী হওয়ার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক হওয়ার, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঠিক প্রেমিক বান্দা হওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।